হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুর না, অ্যাকচুয়ালি 3টে বেজে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গেছি, তো আমার ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখো, মানে কোথাও যাওয়া, মানে এই মাত্র এক জায়গা থেকে এসেছি। অ্যাকচুয়ালি গিয়েছিলাম ব্যাংকে। আমি তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে মেয়ের স্কুলের টাকা জমা দেওয়া হয়ে গেছে, কিন্তু ছেলের এতদিন আসেনি মেসেজ। তো আসলো কালকে, না জানি পরশু দিন এসেছে। তো যাই হোক, এটা দেওয়ার জন্যই গিয়েছিলাম। তো ওখান থেকে এসে এখন দেখো আবার ড্রেস চেঞ্জ করে আবার যাচ্ছি। ইচ্ছে করছে না এখন মানে এগুলো গুছাতে। তো এখন যাচ্ছি আমরা অ্যাকচুয়ালি ছেলের বন্ধুর বাড়িতে। ছেলের বন্ধুর বাড়িতে ছেলের দাদু, মানে বন্ধুর দাদু মারা গেছে। তো শ্রাদ্ধ হয়ে গেছে। তো শ্রাদ্ধের পর, মানে শ্রাদ্ধের দিন তো সবাই খেতে চায় না, তো যার কারণে মানে আজকে রেখেছে খাওয়া দাওয়ার আয়োজনটা। তো যাই হোক, ছেলের বন্ধুর মা ফোন করেছে, তো যার কারণে যাচ্ছি। যেতে তো হবেই, না গেলে ওরা রাগ করবে। তো যাই হোক, চলো এখন দেখো এই যে ছেলে মেয়েও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন বেরোবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা গাড়িতে আছি, মা ছেলে মেয়ে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি, গাড়িতে আছি এখন। তো বন্ধুরা তোমরা তো জানোই যে আমি একা ছেলে মেয়েকে নিয়ে থাকি। আর মানে এই যে একা থাকি, আর কেউ যদি নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ রক্ষাতে যেতে লাগে। আর নিমন্ত্রণ রক্ষা করা মানে আমার জন্য মানে পুরোটা মহাভারত হয়ে যায়। কিন্তু কি করব, যেতে তো হবেই। তো যাই হোক, চলো যাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এসে পড়েছি, একদম মেন রোড থেকে বেশি দূর না, একটুখানি। তো চলো, আর ভেবেছিলাম আমি হ্যাঁ শাড়ি পরেই আসবো, যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, কিন্তু সময় আর পাইনি শাড়ি পরার। শাড়ি বের করে আবার রেখে দিয়ে এসে পড়েছি, মানে এমনিতে নর্মাল ড্রেস পরে এসে পড়েছি। তো যাই হোক, এখন ভেতরে যাই, তো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো এসে সবার সাথে দেখা করে এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের বন্ধুর বোন, ছোট বোন, এটার অন্নপ্রাশনের সময় এসেছিলাম। তো এটাকে নিয়ে দেখো এখন খুব মজা করব। এটা খুব সুন্দর সুন্দর কথা বলে, মাত্র আদো আদো কথা শিখছে। সত্যি বাচ্চাদের এই যে আদো আদো কথাগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো তোমরাও দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব।
দাদাকে তুপ করো, দাদাকে তুপ করো, দাদাকে, দাদাকে, দাদাকে তুপ করো।
দেয় না, মুখে দেয় না, চুপ চুপ।
ওরে মুখে দেবে না তো।
গৌরব, অন্য একটা কিছু দেস না, তাই রে, এটা মুখে দিতেছে তাই।
বসো বনু।
এই নিবি কোলে।
আমি যেমন বাচ্চা দেখলে পাগল হয়ে যাই, সেম আমার মেয়েও বাচ্চা দেখলে পাগল হয়ে যায়। মানে ওকে পেয়ে এতটা খুশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ও মানে খেলা শুরু করে দিয়েছে।
किसका बजिया?
ওই দেখ দেখ, ও
इसको भी लेके जाएगा।
গানটা তুলছি।
अबे तू
আর একটু জোরে জোরে গানটা গাও,
कर दिया कर दिया कर दिया।
আর একটু জোরে।
अब तो फेमस मीम बनेगा तेरा।
नहीं नहीं, ऐसे नहीं, नहीं देंगे, नहीं देंगे, सच में गौरव, सच में नहीं देंगे।
वो टेंगे टेंगे नहीं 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 नहीं, मुझे शर्म आता है।
नहीं नहीं नहीं, नहीं देंगे। ओए बोनू टेंगे टेंगे करता है।
नहीं नहीं, ये सब नहीं, ये सब नहीं।
ও পাগল ছেলে।
টেঙ্গে ও টেঙ্গে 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 টেঙ্গে।
ओए ओए सुनना,
মা গো, তোর তো কি ঘামানি ঘামাইছে গো।
मैं तो संडे को नहीं पढ़ूंगा। नहीं, संडे को पढ़ाएगा बोला हमारा वाला।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন মেসোমশাই। এই চেয়ারটার মধ্যে এখানেই বসে থাকতো মেসো, আর আমাদের সাথে গল্প করতো আমরা আসলে। তো যাই হোক, মেসো তো আর এখন নেই। তো মেসো মশাই তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুখে থাকো, আর আমাদের আশীর্বাদ করো।
দাঁড়া দাঁড়া, কিছু হবে না। হে ভগবান। হ্যাঁ, ছবি না, ছবি না, ভিডিও। শোনা, তোমাকে বেঁধে রেখেছে। আহাই রে, এখান দিয়ে। হাই ভগবান। সোনা, এই এই দুষ্টু, এই যে, এই
মাত্র হাঁটা শিখেছে আর এক জায়গায় স্থির হয়ে থাকে না, যার কারণে দেখো বেঁধে রেখেছে। আর এটা দেখে না আমার ছেলে মেয়ের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার ছেলেটাকে এভাবে আমি বেঁধে রাখতাম, মেয়েকে যদিও তেমন বাঁধিনি।
ও দেখ মনুকে কিভাবে বেঁধে রেখেছে দেখ। আহাই রে।
বাবা পা সরা, বাবা পা সরা।
ऐसे डर लगता है ना।
কি করে দাও তো।
ए जादू लगा दो, जादू लगा।
হ্যাঁ, ইধর দেখো।
এভাবে না, এভাবে না।
এটা কার, এটা কার? রেখে দাও মা।
ভাই ভাই
अरे इधर इसको इधर है।
ওই বাবা গিরেগা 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 বাবা, ওদিকে থেকে ওদিকে নিয়ে আয়। মা রাখো, মা রাখো, রাখো রাখো, নিচে রাখো, নিচে রেখে খেলো।
चल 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 चल
তাই কত রকম ভাবে দেখে দেখ।
কিসে কিসে?
Tata
tata.
Tata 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 করো, টাটা করো।
ऐसा कर रहा हूँ, ठीक है।
তো বন্ধুরা সবার থেকে বিদায় নিয়ে এখন দেখো চলে যাচ্ছি, কারণ অনেকক্ষণ বসেছিলাম। আর আমার মেয়ে তো ওদেরকে পেয়ে এতটা খুশি হয়েছে যে এখান থেকে যেতেই চাইছে না। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো চলো যাই হোক, এখন আমরা যাই, কারণ ঘরেও যেতে লাগবে। আকাশটাও একদম মেঘলা মেঘলা করে আছে, কখন জানি বৃষ্টি নামে, যার কারণে এখন ফটাফট করে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা মোটামুটি রাস্তায় এসে গেছি, এখন গাড়ি নেব, চলে যাব। তো গাড়ির জন্য অপেক্ষা করছি। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখালাম ছোট্ট ছোট্ট দুইটা সোনা মা। তো দেখে আমারও খুব ভালো লাগলো, ওদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম, আমার মেয়েও কাটালো সময়, ভীষণ ভালো লেগেছে সত্যি। ঘর থেকে তো বেরোয় না, আজকে বেরিয়ে ভীষণ ভালো লাগলো। তো এখন দেখো আমরা গাড়ি করে এসে পড়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন রাস্তা ক্রসিং হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো এতটা মানে রাস্তায় যে গাড়ির ভিড়, ভীষণ ভয় লাগে রাস্তা ক্রসিং হতে। তো চলো এখন যাই ঘরে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ আমরা রাস্তা ক্রসিং হয়ে গেছি, এখন হাঁটছি, একটুখানি রাস্তা হেঁটে যেতে লাগবে। তো চলো ঘরে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা এসে পড়েছি।
তো বন্ধুরা এসে পড়েছি। আর দেখো এখন ঘর তো অবস্থা মানে কি বলবো, হালত প্রচণ্ড খারাপ। তো এগুলো গুছাবো তারপর। এখন বাজে, দাঁড়াও দেখাই তোমাদেরকে, এই দেখো 5টা 10। তো যাই হোক, এখন আর কিছুই বলবো না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকুই। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।